প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তনিকা নাম সম্পর্কে জানব। তনিকা, এই ভিডিওতে জানব তনিকা নামের অর্থ কী, তনিকা নামটি কোন ধর্মের শিশুর নাম, তনিকা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তনিকা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব তনিকা নামটির সঠিক ইংরেজি বানান কি। তনিকা নামের সঠিক ইংরেজি বানান Tanika, Tanika. এখন আমরা জানব তনিকা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তনিকা নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব তনিকা নামটি কোন ধর্মের শিশুর নাম। তনিকা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব তনিকা নামের অর্থ কী। তনিকা নামের অর্থ বাদ্যযন্ত্রের তার বা দড়ি। তনিকা কর্মকার, তনিকা দেশাই, তনিকা সরকার, তনিকা দাস, তনিকা চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।